الذي أعطاه خلق آدم معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، بشرى يعقوب، جمال يوسف، فصاحة صالح، حكمة لوط، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقار إلياس، جهد عيسى، قوة موسى، هيبة سليمان، وعلم الخزر، وسيد الأنبياء عليه وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لا تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسولي، أو كما قال عليه الصلاة والسلام. উত্তর চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন জামিয়া আরবিয়া নসিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসা জামাতে দাওরা হাদিসের কর্তৃক আয়োজিত আজকের সিরাত ও মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দ্বীন পিপাসুক, এলেম পিপাসুক আমার প্রিয় বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, যেই মৌজুর উপরে আমরা একত্রিত হয়েছি এই মৌজু সকলেরই জানা আছে এবং আমাদের বিভিন্ন জামাতের বিভিন্ন বক্তারা অনেক আলোচনা করেছেন। আসলে আমি ছোটোখাটো মানুষ, অল্প কিছু কথা বলবো, যদি আল্লাহ তাআলা চাই এই কথার উপর আমল করার তৌফিক দান করুক। আসলে আমাদের নবী কি? আমাদের নবীকে আমরা চিনতে পারি নাই। দেখেন, দুনিয়ার মিসাল দিয়ে চিনেন। দুনিয়ার ভিতরে যদি আমরা কোনো বড় কোনো মেহমানকে দাওয়াত দিই, তার নামটা থাকে পোস্টারের উপরে, কিন্তু তার সময়টা থাকে সবার শেষে। কেন? সে প্রধান আকর্ষণ, তাকে দিয়ে সমাবেশ মাহফিল স্থগিত করা হয়, তিনি আখেরি মোনাজাত পরিচালনা করেন। ঠিক তেমনই আমার আপনার হাবিব, তিনি আল্লাহ সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টিরও আগে। আপনারা মেরকাতের খুতবার মধ্যে পড়েছেন, মিশকাত শরীফের হাদিসের মধ্যে পেরেছেন, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহর হাবিব বলে, আমাকে তো আল্লাহ তখন বানিয়েছেন যখন আদম আলাইহিস সালাম পানি এবং মাটির দরমিয়ানে ছিল। তো আমার হাবিবকে আল্লাহ বানিয়েছেন আগে, কিন্তু পাঠিয়েছেন সবার শেষে। কারণ কি? তিনি প্রধান অতিথি। আবার দেখেন, দুনিয়ায় কোনো বড় মানুষকে ইনভাইট করার জন্য বড় কোনো মানুষ যিনি উন্নত অনেক উপরের লেভেলের, তাকে ইনভাইট করার জন্য আপনি আমি ইনভাইট করলে হবে না, দাওয়াত দিলে হবে না। তাকে ইনভাইট বা দাওয়াত দেওয়ার জন্য তার পজিশনের একজন লোক লাগবে যাকে ইনভাইট করে নিয়ে আসতে পারে। ঠিক আমার আপনার নবী অন্য কোনো নবীর মতো নয়, এবং অন্য কোনো নবী আমার নবীকে ইনভাইট করে আনতে পারে নাই।
আদম আলাইহিস নবী আলাইহিস সালাম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত কোনো নবীর সমর্থ নয় আমার নবীর জন্য ইনভাইট করবে আল্লাহর কাছে। শুধু সমস্ত নবীদেরও সর্দার আমাদের নবী বাদে, যিনি সমস্ত নবীদের সর্দার আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, ওয়াকালু রব্বানা, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ তুমি আমার বংশধর থেকে এমন একজন পয়গম্বর পাঠাও যিনি আখিরি নবী। দেখেন সমস্ত নবীদের, আমাদের নবী বাদে সমস্ত নবীদের সর্দার যিনি আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ইনভাইট করেছেন, তিনি আল্লাহর কাছে রিকোয়েস্ট করেছেন আমার হাবিব দুনিয়াতে আগমনের জন্য। তার রিকোয়েস্টের কারণেই আল্লাহ আমার হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমার হাবিবের দাম আমরা দিতে জানি না। শুধু এখানেই নয়, যদি বলি এখনও পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম দিকে সূর্য অস্তমিত যায়, এটা কিন্তু অন্য কোনো উম্মতের জন্য নয়, এটা কোনো অমুসলিমের জন্য নয়, শুধু একটা মুহাম্মাদি উম্মতের জন্য সূর্য পূর্ব দিকে উঠে। অনেক নজির আছে বুখারী শরীফের মধ্যে। হ্যাঁ, বেলালে হাবশী তো বলেছিল আল্লাহি তাআলা আতিল ফজর, সূর্য উদিত হয়ে গেছে। আদনা সাহাবী, সাত মাসের সাহাবী কিংবা চার মাসের সাহাবী আল্লাহ রাসূল সোহবত পেয়েছেন। তামিমে দাঁড়ি, তিনি তো নিজের হাত দিয়ে মদিনার অগ্নিগিরিকে বন্ধ করে দিয়েছিলেন। কার পাওয়ার? এই হাবিবের পাওয়ার। হাবিব ছোট ছিল, হাবিব ছোট ছিল, হাবিবকে আমেনা বলতেছিল, বাবা কান্না করিস না। এটা আমাদের আকাবিরেরা বলে, কোনো কিতাবে পাই নাই, আমাদের আকাবিরেরা বলে বাবা কান্না করিস না, আজকে তোর বাবা দুনিয়াতে নাই, তোকে মদিনার অলিগলি কে ঘুরাবে? আল্লাহ ডাক দিয়া কয়, আমেনা শোন, তোর স্বামী আব্দুল্লাহ তোর ছেলে মুহাম্মদকে কোথায় ঘুরাবে? মদিনা আর মক্কার অলিগলি। আর শোন, আমি আল্লাহ আরশে আজিম থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, আমার আরশে কুরসি লৌহ মাহফুজ সবগুলা আমি আল্লাহ হাত ধরা ধরা তোর মুহাম্মদকে ঘুরায় ঘুরায় দেখাবো। এটার নাম আমার আপনার হাবিব। আমাদের হাবিবকে আমরা চিনতে পারি না। হ্যাঁ, আমাদের হাবিবের কত পাওয়ার। অন্য অন্য নবীরা বলেছেন আমাকে শেষ জামানার নবী বানাও, আল্লাহ বলে নাও, তোমাদেরকে বানানো যাবে না। তারপর বলে উম্মত বানাও, তাও বলে না। তারপর একজন জলিল কদর নবীর রিকোয়েস্ট আল্লাহ কবুল করেছেন, তাও উম্মত হিসাবে আল্লাহ প্রেরণ করবেন। শুধু এখানেই নয়, আল্লাহ তাআলা আলমী আরওয়াহের ভিতরে বিসমিল্লাহর তাফসিরের ভিতরে, তাফসির আনোয়ারুল কোরআনের মধ্যে লেখেন, বিসমিল্লাহর তাফসিরের ভিতরে বা নিয়ে যে তাফসির করছেন ওখানে চমৎকার একটা ঘটনা লেখেন। বলে আলমে আরওয়াহের ভিতরে যখন একটি খাস কনফারেন্স হয়, ওখানে সমস্ত রূহ, আম্বিয়াদের রূহকে এক জায়গায় করে আল্লাহ বলে, শোনো, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান আলা মা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ, তোমাদের ভিতরে আমি আমার হাবিবকে প্রেরণ করব, তখন তোমাদের নবুয়ত ক্যান্সেল, তোমাদের নবুয়ত ক্যান্সেল। ওই হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তেবা ওয়াজিব। তখন আল্লাহ বলে, এই সমস্ত পয়গম্বর শুনে নাও, তোমরা একরার করো, স্বীকার করো, সাক্ষ্য থাকো, তোমা তোমাদের জামানার ভিতরে যদি আমার হাবিবকে প্রেরণ করি তোমাদের নবুয়ত ক্যান্সেল। এটা ক্বালু আকরারনা, আমিও স্বীকার করলাম। ক্বালা ফাশহাদু, তোমরাও সাক্ষী থাকো। ওয়া আনা ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন, আল্লাহ নিজেও সাক্ষী। আলমে আরওয়াহের ভিতরে আল্লাহ ডিক্লার দিয়ে দিলেন হাবিবের। শুধু এখানেই নয়, এই হাবিবের পাওয়ার সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে বেঁচে যাবেন, জান্নাতে যাওয়াটা পর্যন্ত অসম্ভব হয়ে যাবে। শুধু বলবে, সাক্ষ্য দিবে আমাদের উম্মত, তারপরে তাদের জান্নাতের রাস্তাগুলা খোলা। আর আমাদের উম্মত তো এমন, যারা এখনও দুনিয়ায় বসে, যাদের কবর এখনও মাটিতে আছে, জান্নাতুল বাকি আর জান্নাতুল মুআল্লা আছে, কিন্তু তার কদম, তার উঠের আওয়াজ ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে শ্রবণ করা যায়। এই উম্মতের তো এমন আছে, এই উম্মত কবরে শুয়ে আছে, যার ঘেরান এখনো পর্যন্ত ছড়াইতেছে। শুধু এই উম্মতের পাওয়ার। আল্লাহ তাআলা এমন একজন পয়গম্বরের উম্মত বানিয়েছেন। কিন্তু আজ দুঃখের বিষয়, যেটা আল্লাহর হাবিবের সুন্নত ছিল সমস্ত বিশ্বের সমস্ত মানুষের জন্য, শুধু মুসলমানের জন্য নয়, বিশ্বের সমস্ত মানুষের জন্য আল্লাহর রাসূলের সিরাত অনুসরণ করা ফরজ, কিন্তু সেটা মুছে ফেলে দিয়ে, বাদ দিয়ে কিছু বাতিল চক্র, কিছু মুনাফিক চক্র ইসলামের নাম দিয়ে ইসলামের কুলাঙ্গার, ইহুদি খ্রিস্টানদের চূড়ান্ত দালাল, তারা এই সিরাতুন নবী যেটা ফরজ মানা, এটাকে বাতিল করার দিয়ে তারা মিলাদুন নবী নিয়ে লাফালাফি করে, শুধু খিচুড়ি বিরিয়ানি আর জিলাপি ছাড়া কিছুই বোঝে না, এটা চূড়ান্ত ভণ্ডামি ছাড়া কিছুই নয়। তারা তারা বুঝেছে শুধু এটা ইসলাম, তারা বুঝে না যে তার ফুয়ে পুরা বিশ্ব কম্পন হবে কেমনে, যদি সিরাতকে অনুসরণ করে, মিলাদকে নয়, মিলাদকে নয়। তাসাব্বুবিল মুনাফিক, তাসাব্বুবিল ইয়াহুদ, তাসাব্বুবিল নাসারা, তাসাব্বুবিল মাজুসা, সব কিছু হারাম। জশ্নে জুলুস বা ঈদে মিলাদুন নবী প্রচলিত যেটা আছে, এটা তো তাসাব্বুবিল ইয়াহুদ, তাসাব্বুবিল নাসারা, এটা তো হারাম স্পষ্ট। যত জিনিস আছে এটা কায়দায় কুল্লিয়া, যত জিনিস পৃথিবীর ভিতরে তাসাব্বুবিল ইয়াহুদ, তাসাব্বুবিল নাসারা, তাসাব্বুবিল মাজুস, সবগুলা হারাম, সবগুলা বেদাহ, সবগুলা মাকরু তাহরিমি। তাহলে তোমরা যেটা করতেছ আল্লাহ রাসূলের ইশক মহব্বত নামে, সেটা কোনো ইশক আর মহব্বত নয়, শুধুই ভণ্ডামি আর মুসলমানদের ঈমান হরণ করা।
ইনশাআল্লাহুল আজিজ বেশি দিন আর হতে দিব না, বেশি দিন আর হতে দিব না। আল্লাহ রাসূল ঘোষণা করে দিয়েছেন, এমন কোনো ঘর বাকি থাকবে না যেখানে ইসলামের পতাকা উড়বে না, যেখানে এই মাহাদিয়া কাফেলার জেগে উঠবে না। ইনশাআল্লাহ আমরা জেগে উঠবই ইনশাআল্লাহ। কেউ কল্পনাও করতে পারে নাই কিন্তু এই তাগুত ভাগবে। আমি কিন্তু আগের দিনও কল্পনা করতে পারি নাই। আমাদের কয়েকজনের মামলা হওয়ার কথা ছিল, আমরাও একটু ভয় পেয়েছি, সংকোচ বোধ করেছি, কিন্তু আল্লাহর কি খেলা, কোথায় তার শক্তিমত্তা, কোথায় তার অহমিকার পাওয়ার, কোথায় যিনি আমেরিকার দিকে চোখ রাঙিয়ে কথা বলেছিল। না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইনশাআল্লাহ তোমাদের ভণ্ডামিকেও আমরা দেখে নেব ইনশাআল্লাহ। এই তাওহিদি জনতা জেগে উঠে তোমাদের সমস্ত ভণ্ডামির কবলকে রচনা করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমি সমস্ত সাথী ভাইদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি দাওরা হাদিসের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং সকলকেই ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন এবং আপনাদের যথার্থ সম্মান আমরা করতে পারি নাই, এই জন্য ক্ষমার দৃষ্টি দেখবেন। আর সবাই সেমিনারে শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে আমার এই অগুছালো সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।